আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টর নিয়ে। যেহেতু পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টরের পরে আর রাজউকের কোনো প্রজেক্ট নেই, সেক্ষেত্রে আজকে তিরিশ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করব। আর তিরিশ নাম্বার সেক্টরে রাজউকের প্ল্যান অনুযায়ী কিন্তু একটি থানা রাখা হয়েছে। থানার লোকেশনে বর্তমানে কোনো কাজ শুরু করা হয়েছে কিনা, আর রাজউকের উন্নয়নমূলক কোনো কাজ চলতেছে কিনা তিরিশ নাম্বার সেক্টরে, তার পাশাপাশি তিরিশ নাম্বার সেক্টরটিতে এখন বর্তমানে যে প্লটগুলো বিক্রি হচ্ছে তার প্লটের প্রাইসগুলো কীরকম তারও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম, আমি Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর দেখানোর চেষ্টা করি। আজকেও আপনাদের দেখানোর চেষ্টা করব তিরিশ নাম্বার সেক্টর। সে পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখন দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব তিরিশ নাম্বার সেক্টর, আপনারা দেখতেছেন তিরিশ নাম্বার সেক্টরের ফুল ম্যাপটি দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টরে আমরা এসে দেখলাম এখন কিন্তু রাজউকের কিছু কাজ চলতেছে। আপনারা দেখতেছেন যে রোডগুলো ভেঙে গেছিল তিরিশ নাম্বার সেক্টরে, এর আগে পরে আমি যখন আসছি দেখছি অনেক রোড কিন্তু ভেঙে গেছিল। যে সমস্ত রোড ভেঙে গেছিল সেই সমস্ত রোড কিন্তু এখন নতুন করে আবার করে দেওয়া হচ্ছে। শুধু পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টর না, তাছাড়াও যে সমস্ত সেক্টরে আপনার রোড ভেঙে গেছিল সেই সমস্ত রোডও কিন্তু কাজ শুরু করা হয়েছে। যেহেতু আজকে আমরা চলে আসছি তিরিশ নাম্বার সেক্টরে, তিরিশ নাম্বার সেক্টরটিতে এখন বর্তমানে কি অবস্থাতে আছে তাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টরে বসবাস শুরু না হলেও কিন্তু এই সেক্টরটিতে ইতিমধ্যেই স্কুল বা একটি কলেজের কাজ কিন্তু কমপ্লিট করা হয়েছে, যে আপনারা দেখতেছেন সামনে দেখা যাচ্ছে। আর এই কলেজটির নামকরণ করা হয়েছিল পূর্বাচল আদর্শ কলেজ, যা আমরা এখন বর্তমানে সামনে দেখতেছি। এই কলেজটি যে উদ্যোগ নিয়ে করেছিল উনি কিন্তু আমাদের এলাকারই একজন লোক ছিল, উনি কিছুদিন আগে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আপনারা দেখতেছেন তিরিশ নাম্বার সেক্টরে ওনার উদ্যোগেই কিন্তু এই কলেজটির কাজ কমপ্লিট করা হয়েছিল। আর যেহেতু পূর্বাচল বাইপাস রোডের পাশেই কিন্তু আপনারা দেখতেছেন তিরিশ নাম্বার সেক্টর, পূর্বাচল যে বাইপাস রোডটি আছে বাইপাস রোডের পূর্ব পাশে কিন্তু এই তিরিশ নাম্বার সেক্টরটি। এখন আপনারা দেখতেছেন Purbachal bypass road. Purbachal bypass রোডটা কিন্তু সবসময় ব্যস্ত থাকে, আর এই রোডটা কিন্তু এখনো পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি, তারপরও এই রোডটা সবসময় ব্যস্ত থাকে। যেহেতু গাজীপুর থেকে চিটাগাং বা আপনার চিটাগাং থেকে একদম গাজীপুর পর্যন্ত এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। পূর্বাচলে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই দূর দূরান্তে আছেন, ইচ্ছা করলেও কিন্তু এই প্রজেক্টটিতে সবসময় আসা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিও সবসময় আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। তার পাশাপাশি আপনার প্রতিটি সেক্টরে এখন বর্তমানে প্লটের প্রাইস, কারণ আপনারা অনেকে হয়তো বা প্লট বিক্রি করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু সব রকম সহযোগিতা পাবেন।
আর যদি কেউ চাচ্ছেন যে আমরা এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট কিনতে চাচ্ছি, সেক্ষেত্রে যোগাযোগ করলে আমরা ভালো ভালো লোকেশনে কিন্তু আপনাদের প্লটও কিনে দিতে পারবো। আর যারা ভাবতেছেন আপনার প্লটটি বিক্রি করবেন, আপনাদের প্লট যদি ভালো প্রাইস এবং বিশ্বস্ত কারো মাধ্যমে সেল করাতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা দেখতেছেন আমি যে স্থানটিতে মার্ক দিয়ে রেখেছি, পরবর্তী সময় নিরাপত্তার জন্য কিন্তু এই স্থানটিতে থানা করা হবে। তবে এখনও কিন্তু থানার কোনো কাজ শুরু করা হয়নি। আপনারা অনেকেই হয়তো বা জানতে চাচ্ছিলেন যে পূর্বাচলে কোনো থানার কাজ শুরু করা হয়েছে কিনা, এখনও কিন্তু আমরা দেখতেছি ওরকমভাবে শুরু করা হয়নি এই তিরিশ নাম্বার সেক্টরটিতে। পূর্বাচলের নিরাপত্তার জন্য যে থানাগুলো হওয়ার কথা, যেহেতু এখনও সেই সমস্ত থানাগুলো হয়নি, পরবর্তী সময় যখন শুরু হবে তখন অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের আমি জানানোর চেষ্টা করব। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টরে যে সমস্ত প্লটগুলো বিক্রি হচ্ছে সে সমস্ত প্লটের বর্তমান প্রাইস কত। পূর্বাচলে এখন বর্তমান তিরিশ নাম্বার সেক্টরে যে প্লটগুলো বিক্রি হচ্ছে তার মধ্যে থেকে পাঁচ কাঠা প্লটই সবচেয়ে বেশি। এখন বর্তমানে পাঁচ কাঠা যে প্লটগুলো বিক্রি হচ্ছে সেগুলো দুই কোটি ষাট লক্ষ টাকা থেকে দুই কোটি আশি লক্ষ টাকার মধ্যে এই তিরিশ নাম্বার সেক্টরে এখন বর্তমানে প্লট পাওয়া যাচ্ছে। Purbachal New Town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। আর এই প্রজেক্টটিতে থাকতেছে বিশ্বের অত্যাধুনিক সুযোগ সুবিধা। আর এই প্রজেক্টটিতে কিন্তু এখন বর্তমানে কিছু কিছু সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। ধীরে ধীরে প্রতিটি সেক্টরেই কিন্তু বাড়ির কাজ শুরু হবে, যেহেতু রাজউকের প্ল্যান অনুযায়ী রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং দেখতেছেন বিদ্যুতিক লাইনের কাজগুলো কমপ্লিট করা হচ্ছে, পানির লাইনের কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। এখন চাইলে আপনারা কিন্তু বাড়ির কাজ শুরু করতে পারবেন। আর পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিও দেখতে অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। পূর্বাচলে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি হচ্ছে, যারা একটি প্লট কিনবেন ভাবতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এতটুকু অবশ্যই খেয়াল রাখবেন একজন বিশ্বস্ত মাধ্যমে যদি প্লট কেনেন আপনারা অবশ্যই ভালো দেখে প্লট কিনতে পারবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো এক নাম্বার সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।